আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন এবং এগুলা বাচ্চার বয়স হয়েছে একদিন। এই বাচ্চাগুলা কিন্তু আমাদের হেচিং থেকে বের হওয়ার পরেই কিন্তু আমরা আমাদের যে বাচ্চার ঘর রয়েছে সেই ঘরেই কিন্তু আমরা বাচ্চাগুলাকে রেখেছি। আর এখান থেকে কিন্তু আমরা বাচ্চাগুলা সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমার সামনে যেগুলো বাচ্চা রয়েছে এখানে প্রায় আপনার চার থেকে পাঁচটি জাত রয়েছে। যেমন ধরেন আপনি এখানে অরিজিনাল কাকি ক্যাম্বেল এগ্রেট রয়েছে, জিন্ডিং রয়েছে, ইন্ডিয়ান রানার রয়েছে, ব্ল্যাক হোল্ড রয়েছে। এই চারটা জাতি কিন্তু এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে বা জাতটা রয়েছে, অনেকেই যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করেন, হয়তো জাতগুলা চিনেন না, অনেকের সাথে যে প্রতারণাটা করে থাকে যে কাকি ক্যাম্বেলের জায়গায় রানার দিয়ে দেয়, রানারের জায়গায় আপনার জিন্ডিং দিয়ে যায়, বেইজিং এর জায়গায় ইন্ডিয়ান রানার দিয়ে যায়, সেই জিনিসটা থেকে আপনারা কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং তারই সাথে আমি জানিয়ে দিব যে আজকের বাজারটা কত টাকা রয়েছে হাঁসের বাচ্চার জিরো বাচ্চাগুলার, আর এই বাচ্চাগুলো আমরা কোথায় ডেলিভারি করব এবং সমগ্র বাংলাদেশে কি ডেলিভারি করা যাবে কিনা সেই বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। এবং আপনাদেরকে এখন আমি দেখাবো যে অরিজিনাল কাকি ক্যাম্বেল কোন জাতের হাঁসের বাচ্চাটা এবং কিভাবে আপনারা চিনতে পারবেন, এবং ইন্ডিয়ান রানার কোনটা, জিন্ডিং কোনটা, ব্ল্যাক হোল কোনটা, এই চারটে জাত কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমি আমার এখান থেকে কিন্তু প্রথম অবস্থানে আমরা নিচ্ছি খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল যে বাচ্চাগুলো আছে এগুলা কিন্তু প্রথম পর্যায়ে আমি নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা পাঁচ থেকে ছয়টি হাঁসের বাচ্চা নিয়েছি আমি। এখানে যে বাদামি রঙের যে বাচ্চাটি রয়েছে একদম বাদামি, সেই বাচ্চাটি হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট। এই বাচ্চাগুলাকে তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা খাকি ক্যাম্বেল কিভাবে চিনবো, প্রতারণার ফাঁদ থেকে আমরা কিভাবে বাঁচবো, আমরা অতি সহজে বুঝতে পারবো। এই যে দেখেন বাদামি যে বাচ্চাটা রয়েছে এটা হচ্ছে শুধু অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেট হাঁসের বাচ্চা। এখন আপনাদেরকে আমি দেখাবো যে ইন্ডিয়ান রানার আর বেইজিং এখানে যে পার্থক্যটা আছে। অনেকেই যে যেটা করে থাকেন যে ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা দিয়ে বলে থাকেন যে এটা বেইজিং হাঁসের বাচ্চা, সেই জিনিসটা আপনারা কিভাবে চিনতে পারবেন এবং অতি খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে এটা ইন্ডিয়ান রানার ওইটাই বেইজিং হাঁসের বাচ্চা। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চাগুলা। এই যে দেখেন আমি বাচ্চাগুলা নিচ্ছি অলরেডি।
এখানে যে বাচ্চাগুলো নিয়েছি এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রানার। এখন প্রশ্নটা হচ্ছে, অনেকেই করে থাকেন যেটা ইন্ডিয়ান রানারগুলোকে বেজিং বলে ছাড়িয়ে দিন। একটা রানারের বাচ্চার দাম হচ্ছে পঞ্চাশ টাকা আর একটা বেজিং এর দাম হচ্ছে একশো টাকা। তো ফিফটি পার্সেন্ট টাকার ডিফারেন্সের কারণে হয়তো প্রতারণার কারণেই কিন্তু তারা দুই নাম্বার এটা করে থাকে। যে আপনারা যে বাচ্চাগুলা এখানে দেখতে পাচ্ছেন, আপনি নিজেও যেহেতু একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এটা ইন্ডিয়ান রানার না বেজিং। তো সেক্ষেত্রে আমাদের জানতে হবে ইন্ডিয়ান রানার বাচ্চাটা যেটা, ওইটা গ্রোথটা থাকবে একদম ছোট এবং বাচ্চার কোয়ালিটিটা থাকবে ছোট এবং বাচ্চার পরিমাণটা হয়তো তিরিশ থেকে চল্লিশ গ্রাম বাচ্চাটি থাকিবে। আর যদি আপনার অরিজিনাল বেজিং হয় তাহলে আপনার সেটা বুঝে নিতে হবে যে বাচ্চার যে আপনার গোছাগুলা মানে ট্যাঙ্কগুলো যেগুলো সেগুলো থাকবে মোটা এবং বাচ্চার গ্রাম হবে ষাট প্লাস। তো সেক্ষেত্রে আমরা অতি সহজে বুঝে নিতে পারছি যে কোনটা বেজিং বাচ্চা এবং কোনটা ইন্ডিয়ান রানার বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটি জাত দেখাবো যে জিন্ডিং হাঁসের বাচ্চাগুলা। জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো আমরা কিভাবে বুঝবো? যে জিন্ডিং হাঁসের বাচ্চাগুলার যে বর্ণনাটা রয়েছে সে বর্ণনাটা যদি আমরা দেখাতে চাই সেটা আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টি বাচ্চা নিয়েছি। এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে জিন্ডিং হাঁসের বাচ্চা কোনগুলাকে বলা হয় এবং আমরা কিভাবে বুঝবো। যে আমরা যখন এই বাচ্চাগুলো হাতে নিয়েছি তো অবশ্যই আমরা বুঝতে পেরেছি যে বাকি আগে পূর্বে যে দুইটা বাচ্চাগুলো নিয়েছিলাম ওইটা কিন্তু ভিন্ন এবং এটাই কিন্তু আরেকটা ভিন্ন। তো সেক্ষেত্রে জিন্ডিং হাঁসের বাচ্চাটা কালারটা থাকবে একদম চড়ুই কালার। তো চড়ুই কালার যদি বাচ্চাটা হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এটি জিন্ডিং হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, আরেকটি জাত বাকি রয়েছে যেটি বাংলাদেশে প্রতারণাটা বেশি হচ্ছে, সেটা অনেকে বলে থাকেন যে এটা হচ্ছে থাইল্যান্ডের ব্ল্যাক গোল্ড হাঁস। আসলে কেউ বলে থাইল্যান্ডের ব্ল্যাক কালো হাঁস, আবার কেউ বলে ব্ল্যাক গোল্ড হাঁস। তো সেক্ষেত্রে আমরা যেটা বুঝি, আমরা বলে থাকি যেটা যে এটা হচ্ছে আসলে একটি কালো হাঁস, কালো হাঁস নামে পরিচিত এবং ওইটার যে আপনার গঠনটা এবং ওইটার যে কালারটা ওইটা থাকবে কিন্তু ভিন্ন। যেমন ধরেন এই যে আমি নিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা বাচ্চা নিয়েছি। দুইটা বাচ্চার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমি প্রায় এখানে চারটা বাচ্চা নিয়েছি এবং ব্ল্যাক হোল্ড এবং কালো হাঁস নামে যেটা বর্তমানে প্রতারণা হচ্ছে। এই যে দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে কি বুকটাও সাদা, আপনার ঠ্যাংগুলাও সাদা, ওইটাকে কিন্তু ব্ল্যাক হোল নামে চালিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের সেটা বুঝতে হবে আসলে এটা অরিজিনাল ব্ল্যাক হোল থাইল্যান্ডের কালো হাঁস না, সেটা হচ্ছে আপনাদের কালো হাঁস। কালো হাঁস নামে আমরা বিক্রি করতেছি এবং সমগ্র বাংলাদেশে কিন্তু কালো হাঁসই আছে। অনেকে বলে থাকে যে এটা ব্ল্যাক হোল থাইল্যান্ডের কালো হাঁস, আসলে সেটা কিন্তু আসলে একটি কালো হাঁস। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে চারটি জাত।
কোন বাচ্চাটা কীরকম বর্ণনা এবং কোনটা কোন জাতভাবে আমরা চিনতে পারবো। তো এখন <clears throat> আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়েছে যে কোনটা কোন জাতের হাঁস, সেটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেটের হাঁসের বাচ্চা প্রাইস হচ্ছে আপনার মহিলা বাচ্চা বত্রিশ টাকা আর এভারেজ বাচ্চা হচ্ছে তিরিশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো জিন্ডিং হাঁসের বাচ্চার রেটটা। এই যে আজকে বাচ্চা জিন্ডিং হাঁসের বাচ্চার প্রাইস হচ্ছে আপনার মহিলাটা তিরিশ টাকা আর গড় বাচ্চা হচ্ছে আঠাশ টাকা। এখন আপনাদের দেখাবো রানার যে বাচ্চাগুলো আছে, রানারগুলো, রানারের রেট আছে আজকে পঞ্চাশ টাকা। রানার যে বাচ্চাটা বিক্রি হচ্ছে সেটা সমগ্র বাংলাদেশে পঞ্চাশ টাকা। আর ব্ল্যাক হোল যেটা, সেটা বিক্রি হচ্ছে আজকের বাজারে হচ্ছে আপনার বায়ান্ন টাকা পার পিস। ব্ল্যাক হোল এবং কালো হাঁস নামে যেটা পরিচিত ওইটা বায়ান্ন টাকা আজকের বাজারে পার পিস। তা সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখিয়েছি বাচ্চার রেট এবং বাচ্চা কিভাবে চেনা যায় সেই সম্পর্কে। এখন আরেকটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সামনে। অনেক খামারি আছেন যারা অনেক লসের সম্মুখীন হচ্ছেন এবং নতুন উদ্যোক্তা আছেন, তারা জানেন না কিভাবে বাছাই করা হয় বাচ্চাগুলোকে, কিভাবে বাছাই করা হয় এবং পুরুষ এবং মহিলা কিভাবে চেনা যায়, অনেকে আমাকে প্রশ্নটা করে থাকেন। সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছি। এখন আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেল একটি সুনামধন্য প্রতিষ্ঠান এবং এটা আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা যারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদন করা হয়, সেখান থেকে আপনারা যারা বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই বাচ্চাগুলা কিন্তু আমাদের সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলা নিতে পারেন। সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে আলোচনা করেছি। এখনো যারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে পরবর্তীতে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিতে পারি। যারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন ইতিমধ্যে তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা এবং ভালোবাসা রইল। ততক্ষণ পর্যন্ত আরও যারা সামনে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে নতুন নতুন তথ্যবহুল ভিডিও আমি আপনাদের সামনে আরো তুলে ধরতে পারি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।